অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত নবম পে কমিশন নিয়ে আশার সঞ্চার হয়েছিল সরকারি কর্মজীবীদের মনে। কমিশন গঠনের পর অর্থ উপদেষ্টার ইঙ্গিত দিয়েছিল, এই সরকারই নতুন বেতন কাঠামো কার্যকর করবে। কিন্তু সম্প্রতি উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচিত সরকার নতুন কমিশনের বিষয়ে সিদ্ধান্ত নেবে। বিষয়টি নিয়ে কর্মচারীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়লে একজোট হয়ে বিভিন্ন কর্মচারী সংগঠন একজোট হয়। সময় বেঁধে দিয়ে তারা বলেন, 30শে নভেম্বরের মধ্যে পে কমিশন সুপারিশ জমা না দিলে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে। তবে পে কমিশনের সূত্রের খবর, সুপারিশ প্রণয়নের কাজ এখন অনেক বাকি। এই মুহূর্তে কমিশন সুপারিশের একটা খসড়া তৈরির কাজ করছে। ইতিমধ্যে সুপারিশ তৈরির 50% মতো কাজ শেষ করেছে কমিশন। এই সপ্তাহে সচিবদের মতামত গ্রহণের পর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগোবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান বলেন, রিপোর্ট চূড়ান্ত করতে কমিশন কাজ করছে। সব কাজ শেষ করে ডিসেম্বরের শেষ দিকে রিপোর্ট জমা দিতে পারব বলে আশাবাদী। অতএব এটা এই বছরের মধ্যে নতুন স্কেল ঘোষণার সম্ভাবনা খুবই ক্ষীণ, যা কর্মচারীদের জন্য বড় দুঃসংবাদ। কেননা কমিশনের সুপারিশ দিতে এই বছরের শেষ হলে বা ডিসেম্বর পেরিয়ে গেলে এই সরকারের আমলে নতুন পে স্কেল প্রণয়ন করা কঠিন হবে। এদিকে কর্মসূচি ঠিক করতে শনিবার বৈঠকে বসে কর্মচারীদের কয়েক ডজন সংগঠন। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃত্বে এই বৈঠকে থেকে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঢাকায় মহাসমাবেশের কর্মসূচি ঠিক করা হয়েছে বলে জানিয়েছেন বৈঠকে অংশ নেওয়া একাধিক কর্মচারী নেতা।